بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, কখনো কি ভেবেছেন কেন কিছু সংসারে সুখ থামতেই চায় না, আর কিছু সংসারে সুখ যেন দূরের তরকার মতো অদৃশ্য হয়ে যায়? প্রিয় দর্শক, আমাদের চারপাশে আমরা দেখি একটা সংসার যেখানে স্বামী স্ত্রী একে অপরকে সম্মান করে, সামান্য খাবারেও তৃপ্তি খুঁজে পায়, জ্বর আসলেও তারা একসাথে হাতে হাত রেখে দাঁড়িয়ে যায়। আবার অন্যদিকে এমন সংসারও আছে যেখানে টাকা পয়সা আছে, সাজানো ঘর আছে, কিন্তু নেই শান্তি, নেই ভালোবাসা। আসলে সংসারের সুখ এটা টাকা দিয়ে কেনা যায় না, বেহিক চাকচক্য দিয়েও আসে না, এটা আসে আল্লাহর রহমত থেকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার সমস্ত সম্পদের মধ্যে উত্তম সম্পদ হল নেককার স্ত্রী। এখন প্রশ্ন হলো, কিভাবে বুঝবেন allah সত্যি আপনার সংসারে সুখ লিখে দিয়েছেন? কোন আলামতগুলো দেখলে নিশ্চিত হবেন আপনার সংসারে আল্লাহর রহমতের ছায়ায় আছে? প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব সাতটি স্পষ্ট লক্ষণ যা আপনার সংসারে সুখ আসার নিদর্শন। তাই ভিডিওর একটুও মিস করবেন না, কারণ হয়তো এর মধ্যেই আপনি খুঁজে পাবেন আপনার নিজের জীবনের উত্তর। চলুন শুরু করা যাক আজকের এই আলোচনা। এক নাম্বার, স্বামী স্ত্রীর পারস্পরিক ভালোবাসা ও সম্মান। প্রিয় দর্শক, এক নাম্বার আলামত হল স্বামী স্ত্রীর পারস্পরিক ভালোবাসা ও সম্মান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা রোমে বলেছেন, আর তার নিদর্শন সমূহের অন্যতম হলো এই যে তিনি তোমাদের জন্য তোমাদের মধ্য থেকেই তোমাদের স্ত্রীদের সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের মাধ্যমে প্রশান্তি পাও, আর তিনি তোমাদের মধ্যে ভালোবাসা ও দয়া সৃষ্টি করেছেন। প্রিয় দর্শক, ভেবে দেখুন, এই আয়াতে আল্লাহ সরাসরি বলেছেন সংসারের আসল সুখ হলো ভালোবাসা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের দিকে তাকান, তিনি ছিলেন নবী, নেতা, সেনাপতি, কিন্তু ঘরে এসে তিনি ছিলেন একজন ভালোবাসার ভরা স্বামী। আয়েশা রাদিয়াল্লাহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো স্ত্রীর সাথে রাগ করে খারাপ ব্যবহার করেননি, বরং তিনি সবসময় মধুর ভাষায় কথা বলতেন। প্রিয় দর্শক, একবার ভাবুন তো, আপনার সংসারে যদি স্বামী স্ত্রী একে অপরকে ছোট না করে সম্মান দিয়ে কথা বলে, এমনকি কষ্টের মুহূর্তেও একে অপরকে সাপোর্ট করে, এটা কি ছোট ব্যাপার? না, এটাই আল্লাহর দেওয়া সুখের সবচেয়ে বড় আলামত। প্রিয় দর্শক, এবার আমি আপনাদের একটা প্রশ্ন করতে চাই। আপনি কি কখনো লক্ষ্য করেছেন বাইরে সবার সাথে আমরা সুন্দরভাবে কথা বলি, কিন্তু ঘরে এসে জীবনসঙ্গীর সাথে রুক্ষ ব্যবহার করি? কমেন্টে লিখে বলুন আপনি কি মনে করেন, সংসারের আসল সুখ শুরু হয় ভালো ব্যবহার থেকে, আপনার মতামত আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আপনার সেই একটি কমেন্ট অন্য কারোর জন্য উপকৃত হবে। দুই নাম্বার, অল্পতেই সন্তুষ্টি আর বরকত। প্রিয় দর্শক, দুই নাম্বার আলামত হল সামান্য জিনিসেও সন্তুষ্টি থাকা আর সংসারে আল্লাহর দেওয়া বরকত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সফল হয়েছে সে মানুষ যাকে ইসলাম দিয়েছে, allah তাকে সামান্য রিজিকেই সন্তুষ্ট রেখেছেন। সুবহানাল্লাহ। অর্থাৎ সুখী সংসার মানে এই নয় যে বিশাল বাড়ি থাকবে, দামি গাড়ি থাকবে, বিলাসিতা থাকবে। সুখী সংসার হলো যেখানে সামান্য খাবার থাকলেও দুজন একসাথে বসে শান্তিতে খেতে পারে। প্রিয় দর্শক, একটা বাস্তব উদাহরণ দিই। অনেক সময় দেখা যায় এক পরিবারে অনেক অর্থ সম্পদ নিয়ে ঝগড়ায় ভরা, শান্তি নেই। আরও একটি পরিবারে আছে যাদের হয়তো মাসে শেষে টানা পড়ে, কিন্তু স্বামী স্ত্রী মিলে দোয়া করে, একে অপরকে সাহস দেয়, তাদের সংসারে বরকত নেমে আসে। প্রিয় দর্শক, সাহাবীদের জীবন দেখুন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে কখনো কখনো মাসের পর মাস চুলা জ্বলত না, শুধু পানি আর খেজুর দিয়ে দিন চলত। কিন্তু কি তারা অসুখী ছিলেন? না, তাদের হৃদয় ছিল শান্তিতে ভরা। এখন ভাবুন, যদি আপনার সংসারে দামি খাবার না থেকেও একটুখানি ভাত ডাল খেয়ে আপনাদের মনে শান্তি থাকে, হাসি মুখে খাওয়া হয়, তাহলে বুঝবেন এটা সুখের আলামত। কারণ বরকত মানে অল্পতেই তৃপ্তি। প্রিয় দর্শক, বলুন তো, আপনার জীবনে এমন হয়েছে কি সামান্য খাবার বা সামান্য উপহার পেয়ে আপনার মনে অদ্ভুত তৃপ্তি এসেছে? নিচে কমেন্টে শেয়ার করুন, কারণ হয়তো আপনার গল্প অন্য কারো অনুপ্রেরণা হয়ে যাবে। তিন নাম্বার, ধৈর্য ও ক্ষমাশীলতা। প্রিয় দর্শক, কোনো সংসারে সবসময় হাসি খুশি চলে না, ভুল বোঝাবুঝি হবেই, মতের অমিল হবেই, কিন্তু সুখী সংসার সেই যেখানে রাগের বদলে ধৈর্য থাকে আর অপমানের বদলে ক্ষমা থাকে। allah তাআলা সূরা জুমার আয়াত নাম্বার দশে বলেছেন, অবশ্যই ধৈর্যশীলদেরকে allah তাদের প্রতিদান অসীম পরিমাণে দিবেন। প্রিয় দর্শক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের দিকে তাকান। একদিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু নবীজির উপর কিছুটা কষ্ট পেলেন, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো রাগ দেখালেন না, বরং তিনি হাসি মুখে বিষয়টা এড়িয়ে গেলেন। এটাই ছিল সংসারের আসল সৌন্দর্য, ভালোবাসার মাধ্যমে রাগকে জয় করা। প্রিয় দর্শক, বাস্তব জীবনেও কি হয় না? হয়তো স্বামী কাজ শেষে ক্লান্ত হয়ে ঘরে ফিরল, স্ত্রীর একটা কথায় বিরক্ত হলো, অথবা স্ত্রী সারাদিন কাজ করল, স্বামীর ছোট একটা অবহেলায় মন খারাপ হলো। যদি এখানেই দুজনেই ধৈর্য ধরে একে অপরকে ক্ষমা করে দেয়, তাহলে এই সংসার সুখের দিকে যায়। একটু ভেবে দেখুন তো, আপনার জীবনে কি এমন কোনো ঘটনা ঘটেছে যেখানে ধৈর্য ধরে চুপ থাকা বা ক্ষমা করে দেওয়া আপনার সংসারে ভাঙনের হাত থেকে বাঁচিয়েছে? কমেন্টে শেয়ার করুন। চার নাম্বার, আল্লাহর স্মরণে সংসার ভরে ওঠা। প্রিয় দর্শক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ঘরে আল্লাহর নাম স্মরণ করা হয় সেই ঘর উজ্জ্বল হয়, আসমানের তারা যেমন জ্বলে উঠে। ভাবুন তো, যে সংসারে ফজরের আজান হলে দুজন মিলে উঠে নামাজ পড়ে, রাতে ঘুমানোর আগে একে অপরকে দোয়া করে, খাবার শুরু করার আগে বিসমিল্লাহ বলে, সেই সংসারে কি কখনো অশান্তি বেশি দিন থাকতে পারে? সাহাবীদের ঘরে এটা ছিল স্বাভাবিক বিষয়। হযরত আলী রদিয়াল্লাহু ও ফাতেমা রদিয়াল্লাহু একে অপরকে সবসময় নামাজের জন্য জাগাতেন, একে অপরকে দোয়া করার অভ্যাস করতেন। তাই তাদের সংসার দুনিয়ার সবচেয়ে সরল হলেও ছিল বরকতময় আর সুখী। আমাদের সমাজে দেখবেন, যে পরিবারে আল্লাহর জিকির, কোরআন তেলাওয়াত, নামাজ প্রতিষ্ঠিত হয়, সেই পরিবারে ঝগড়া কমে যায়, মন নরম হয়, ক্ষমা সহজ হয়, ভালোবাসা বেড়ে যায়। এখন আপনাদের কাছে জানতে চাই, আপনারা কি দম্পতি হিসেবে এক আপনারা কি দম্পতি হিসেবে একসাথে নামাজ পড়েন বা একসাথে দোয়া করেন? যদি করেন তাহলে কেমন শান্তি পান কমেন্টে লিখে জানান। আপনার সেই একটি কমেন্ট অন্য কারো ভাই বা বোনের জন্য উপকার হবে। আপনার একটি কমেন্ট দেখে হয়তো সেই ভাই বা বোন আল্লাহর দিকে ফিরে আসবে। পাঁচ নাম্বার, একে অপরের প্রতি দোয়া ও কোমলতা। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন, আর তার নিদর্শনসমূহের মধ্যে একটি হলো তোমাদের জন্য তোমাদের মধ্য থেকে জীবনসঙ্গী সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের কাছে শান্তি পাও, এবং তিনি তোমাদের মধ্যে ভালোবাসা ও দয়া সৃষ্টি করেছেন। প্রিয় দর্শক, এখানে আল্লাহ সরাসরি বলেছেন, সংসারের মূল ভিত্তি হলো ভালোবাসা আর দয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের দিকে তাকান, তিনি ছিলেন দুনিয়ার শ্রেষ্ঠ নেতা, শ্রেষ্ঠ যোদ্ধা, কিন্তু ঘরে স্ত্রীদের সাথে ছিলেন সবচেয়ে কোমল। হযরত আয়েশা রাদিয়াল্লাহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো স্ত্রীদের সাথে কঠোর কথা বলেননি, বরং সবসময় দয়া ও নম্রভাবে আচরণ করেছেন। আমাদের সমাজে অনেক সময় দেখা যায় কঠোর কথা বলার কারণে সংসারে ভাঙন আসে, অথচ একটি কোমল কথা, একটি দয়ার আচরণ পুরো সংসারের পরিবেশ পাল্টে দিতে পারে। প্রিয় দর্শক, আপনি শেষ কবে আপনার জীবনসঙ্গীকে একটি ভালোবাসার কথা বলেছেন শুধু আল্লাহর জন্য? নিচে কমেন্টে লিখুন। ছয় নাম্বার, পারস্পরিক সহযোগিতা। প্রিয় দর্শক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে একবার দেখা যায় তিনি নিজের হাতে কাপড় সেলাই করেছেন, ঘরের কাজে সাহায্য করেছেন। সাহাবীরা অবাক হয়ে জিজ্ঞেস করলেন, আর তিনি বলেন, আমি তো আমার পরিবারের সেবা করি। এটাই হলো আসল ইসলামিক শিক্ষা। সংসারে স্বামী স্ত্রী দুজনই যদি একে অপরকে সাহায্য করে তাহলে সংসার সুখের হয়ে যায়। প্রিয় দর্শক, ভাবুন তো, স্ত্রী সারাদিন ঘরের কাজ করছে আর স্বামী অফিস শেষে বাড়ি ফিরে এসে শুধু একটি গ্লাস পানি এগিয়ে দিল, অথবা স্বামী ক্লান্ত হয়ে এলে স্ত্রী একটু যত্ন নিয়ে খাবার সামনে দিল। এই ছোট্ট ছোট্ট সহযোগিতাই সংসারের সুখের আলামত হয়ে দাঁড়ায়। প্রিয় দর্শক, যে সংসারে সহযোগিতা থাকে সেখানে আমার আর তোমার থাকে না, তাকে শুধু আমাদের। আপনারা কি সংসারে একে অপরকে সাহায্য করেন? যদি করেন কেমন অনুভব করেন কমেন্টে লিখে জানান। সাত নাম্বার, আল্লাহর জন্য একসাথে ইবাদত সবচাইতে গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, একটি সংসার তখনই প্রকৃত সুখী হয় যখন স্বামী স্ত্রী পরস্পরের হাত ধরে নামাজের দিকে এগিয়ে যায়, কুরআন তেলাওয়াত করে, একসাথে দোয়া করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, allah সেই পুরুষ ও নারীর প্রতি রহমত বর্ষণ করেন যারা রাতে জেগে নামাজ পড়ে এবং স্ত্রীকে জাগিয়ে তোলে, আর স্ত্রী যদি না উঠে তবে মুখে পানি ছিটিয়ে দেয়। প্রিয় দর্শক, ভাবুন তো, স্বামী স্ত্রী ফজরের নামাজ শেষে একসাথে দোয়া করছে, হে allah, আমাদের সংসারকে জান্নাতের বাগান বানিয়ে দাও। এই দৃশ্য কি পৃথিবীর সবচেয়ে সুন্দর দৃশ্য নয়? এটাই হলো সেই সংসার যেখানে সুখ শুধু দুনিয়ার নয়, আখিরাতেরও। প্রিয় দর্শক, আপনি কি আপনার জীবন সঙ্গিনীকে নামাজের জন্য ডেকেছেন নাকি একসাথে দোয়া করেছেন? কমেন্টে জানাতে ভুলবেন না। প্রিয় ভাই ও বোনেরা, আমরা দেখলাম সংসারে সুখী হওয়ার সাতটি আলামত: শান্তি ও প্রশান্তি, পারস্পরিক আস্থা, কৃতজ্ঞতা, ক্ষমাশীলতা, দয়া ও কোমলতা, পারস্পরিক সহযোগিতা, আল্লাহর জন্য একসাথে ইবাদত। এগুলো শুধু আলামত নয়, এগুলোই হলো জান্নাতি সংসারের বৈশিষ্ট্য। সূরা নাহল আয়াত নাম্বার সাতানব্বইতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, নিশ্চয় যে ব্যক্তি সৎ কাজ করবে, সে পুরুষ হোক বা নারী, আর ইমানদার হবে, আমি তাকে দুনিয়াতে সুন্দর জীবন দান করব আর আখিরাতে উত্তম প্রতিদান দেব। অর্থাৎ allah প্রতিশ্রুতি দিয়েছেন, যারা ঈমান ও সৎ কাজে একে অপরকে সহযোগিতা করবে তাদের সংসার হবে সুখের, আর আখিরাতেও তারা জান্নাতের দম্পতি হবে। প্রিয় দর্শক, তাহলে আসুন আজই আমরা নিজের সংসারে এই সাতটি আলামত প্রতিষ্ঠিত করার চেষ্টা করি। আর আমি আপনাদের কাছে জানতে চাই, আপনার সংসারে কোন আলামতগুলো ইতিমধ্যেই আছে আর কোনটি আপনি আল্লাহর কাছে দোয়া করেছেন? কমেন্টে লিখুন, যাতে অন্যরাও অনুপ্রাণিত হয়। প্রিয় দর্শক, মনে রাখবেন, সুখ শুধু টাকা দিয়ে আসে না, চাকরি বা ব্যহিক জুলুস দিয়ে আসে না। সুখ আসে যখন দুজন মানুষ আল্লাহর জন্য একে অপরকে ভালোবাসে। প্রিয় ভাই ও বোনেরা, এই ভিডিওটি যদি তোমার হৃদয়কে স্পর্শ করে, তোমার জ্ঞান অর্জনে সহায়তা করে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং তোমার প্রিয়জনদের সাথে এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।